দেখো ছোট বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কটা করে নেব। তেত্রিশ দাগের অঙ্কটা কি বলেছে, একটি শহরের লোকসংখ্যা পরপর তিন বছর যথাক্রমে টু পার্সেন্ট, ফোর পার্সেন্ট আর সিক্স পার্সেন্ট করে কমে গেল। প্রাথমিক লোকসংখ্যা যদি এক লাখ পঁচিশ হাজার হয়, তিন বছর পর লোকসংখ্যা কত হবে? দেখো এই অঙ্কগুলো খুবই সোজা। এর আলটিমেট যে সূত্রটা, অর্থাৎ আমরা ছোটোবেলায় শিখেছি P into one plus R by hundred, এই সূত্র করে শিখেছি, কিন্তু এর শর্টকাট মেথড করে আমরা করব, যে ক বছর হবে সে ক বছর। এবার যদি এরকম পার্সেন্টেজ তিনবার হয় তাহলে এরকম তিনবার বসাবো, আবার তারপরটা কি one plus R by hundred মানে আর টু বাই হান্ড্রেড, আবার one plus R three by hundred. যত বছর থাকবে যত রকম পার্সেন্টেজ থাকবে এরকম করে করব। কিন্তু আসলে আমরা এইভাবে করব না, আমি দেখাচ্ছি যে এইটা থেকে কি করে আমরা শর্টকাটে বের করছি। ধরো প্রথমটা বসাচ্ছি one plus R by hundred অর্থাৎ টু বাই হান্ড্রেড, তাই তো? এবার যেহেতু এটা কমে যাচ্ছে তাহলে এটা মাইনাসের সূত্র হবে, হ্যাঁ, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তো আমরা কি করবো এখানে দেখো, এই একশো মাইনাস একশো লসাগু করতে হয় এখানে, তাহলে একশো একে একশো মাইনাস টু হলো কত, নাইনটি এইট বাই টু। তাহলে আমি এটাই দেখাতে যাচ্ছি যে দেখো টু পার্সেন্ট কমে যাওয়া মানে আলটিমেট অ্যান্সার আমাদের কত আসে, নাইনটি এইট বাই একশো, মানে একশোর থেকে টু বাদ দাও, যেটা হবে সেটা তুমি উপরে লিখবে। তাহলে আমি প্রথমে আমাদের যে সংখ্যাটা সেটা পাতিয়ে নেবো, one two five triple zero, এর সাথে মাল্টিপল করবো কি, এর আলটিমেট টু পার্সেন্ট কমে যাওয়া মানে কি আসলে কত হচ্ছে নাইনটি এইট বাই একশো, পুরো অ্যাকচুয়াল অ্যান্সার বেরিয়ে যাবে। যখন আমরা এই অ্যামাউন্টের সূত্র করেছি ছোটোবেলায় কম্পাউন্ড ইন্টারেস্ট শেখার সময়, তখন আমরা কি করেছি, A equal to P into one plus R by hundred, তাই না? এটাই কিন্তু আলটিমেট সূত্র বেরোতো। তো এই সূত্রকে কাজে লাগিয়ে এটা শর্টকাট মেথড, আর কিছুই নয়, ইন্টু এবার তারপরে ফোর পার্সেন্ট কম, ফোর পার্সেন্ট কমাতে গেলে কি হবে নাইনটি সিক্স বাই একশো, বাড়ালে আমরা একশোর সাথে যোগ করে লিখতাম পার্সেন্টেজটা। আবার যদি বলেছে ছ পার্সেন্ট কমে যায়, ছ পার্সেন্ট কমে গেলে গেলে কত লিখবো এখানে নাইনটি ফোর বাই একশো। এবার কাটাকাটি করলে অ্যান্সার বেরিয়ে আসবে। কিন্তু এই কাটাকাটি করার সময় অঙ্কগুলো সোজা হলেও এর যে সংখ্যাগুলো গুণ করতে হয় সেই তাড়াতাড়ি নিয়মটা আমাদেরকে শিখতে হবে, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সোজা হয়ে যাবে। পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর এখানে চার পঁচিশ একশো। কি করে গুণটা করবো তোমরা একটু দেখে নিও। চার দিয়ে এটাকে এটা যাবে না, চার দিয়ে এটা যাচ্ছে, চার দিয়ে এটাকে কাটবো, চার দিয়ে কাটলে চার দুগুণ আট, এক থেকে ষোলো, চার চারি ষোলো, চব্বিশ হলো, আর নিচে এখনো দশ পড়ে আছে। ফাইভ দিয়ে কাটছি, ফাইভ টু জা টেন, এই টু দিয়ে এটাকে যদি কাটি তাহলে কত হবে টুয়েলভ।
এবার দেখো নাইনটি এইট আর নাইন নাইনটি ফোর, এইটা আমরা এমন ওয়েতে গুণ করবো যাতে আমাদের পরীক্ষার সময় টাইম বাঁচায়। তোমরা যে কোনো গুণ এইভাবে করতে পারো, তোমার সময় বাঁচাবে। প্রথমে এই দুটোকে গুণ করো, চার আটা বত্রিশের দুই, হাতে থাকছে কত আমাদের তিন, লিখে রাখো। তারপরে ক্রস মাল্টিপল করো, এর সাথে এর আর এর সাথে এর, তাহলে চার নং ছত্রিশ আর আট নং বাহাত্তর, তাহলে ছত্রিশ আর বাহাত্তর, দিকে বাহাত্তর আর ছত্রিশকে ভেঙে নাও, বাহাত্তরকে সত্তর যোগ দুই আর ছত্রিশকে তিরিশ যোগ ছয়। আমরা মনে মনে করবো, কিন্তু এখন আমি বোঝানোর জন্য করে করে দেখাচ্ছি, ঠিক আছে। সত্তর যোগ দুই আর এটাকে করতে হবে আমার ছত্রিশ মানে কত, তিরিশ যোগ ছয়, তাহলে এদিকে দেখো আট আর এদিকে সত্তর তিরিশ একশো, তাহলে একশো আট, ঠিক। তাহলে ওই একশো আট হলো আর হাতে তিন এগারো, একশো এগারোর এক, হাতে থাকলো কত এগারো। এবার আমরা কি করব, এই দুটোকে গুণ করে দেবো, নয় নং একাশি, একাশি আর এগারো, এদিকের এক বিরাশি আর দশ বিরানব্বই, ঠিক আছে। তাহলে নাইন টু ওয়ান টু হলো অষ্টানব্বই আর চুরানব্বই গুণ করে, আর পড়ে রইলো বারো গুণ বারো, এটা আমরা মুখে মুখে করে নেবো। বারো দুগুণ চব্বিশের চার, হাতে দুই, বারো একে বারো আর দুই চোদ্দো চার, হাতে থাকবে এক, বারো দুগুণ চব্বিশ আর এক পঁচিশের পাঁচ, হাতে থাকবে দুই, নয় বারো একশো আট আর দুই একশো দশ। তাহলে উত্তর আমার one one zero five four four, one one zero five four, option D. আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.